মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা, তওবা ব্যতীত গুনাহ মাফ হয় না।
পারবেন না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা, তওবা ব্যতীত গুনাহ মাফ হয় না।
যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, আমি রব কি করব, তার জীবনে যত গুনাহ আছে মাফ করে দেব।
যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, আমি রব কি করব, তার জীবনে যত গুনাহ আছে মাফ করে দেব।
শুধু তাই নয়, এই গুনাহকে উল্টাইয়া নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
শুধু তাই নয়, এই গুনাহকে উল্টাইয়া নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
আল্লাহ তাআলা বলেন, বান্দা দিনের বেলায় ভুল বোঝে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়েছো, মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করেছো, ঘুরে বেড়াইছো, পাপ কাজ করেছো, দিনের বেলায় বোঝো নাই, রাত্রে যখন মাথা ঠান্ডা হয়ে যায়, যখন ঘুমাতে আসো, তখন চিন্তা করো বান্দা যে সারাদিন অন্যায় কাজ করেছো, এখন একটু চিন্তা কর, আল্লাহ আমি তো দিনের বেলায় ভুল কাজ করেছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো কে আমাকে ক্ষমা করবে?
আল্লাহ তাআলা বলেন, বান্দা দিনের বেলায় ভুল বোঝে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়েছো, মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করেছো, ঘুরে বেড়াইছো, পাপ কাজ করেছো, দিনের বেলায় বোঝো নাই, রাত্রে যখন মাথা ঠান্ডা হয়ে যায়, যখন ঘুমাতে আসো তখন চিন্তা করো বান্দা যে সারাদিন অন্যায় কাজ করেছো, এখন একটু চিন্তা কর, আল্লাহ আমি তো দিনের বেলায় ভুল কাজ করেছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো কে আমাকে ক্ষমা করবে?
তুমি ছাড়া আমার কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো বিধানদাতা নাই, তুমি ছাড়া কোনো আইনদাতা নাই।
তুমি ছাড়া আমার কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো বিধানদাতা নাই, তুমি ছাড়া কোনো আইনদাতা নাই।
এই কথাগুলো যদি বলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
এই কথাগুলো যদি বলে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বান্দা রাতের বেলায় গোপনে পাপ কাজ করেছো, কেউ দেখে নাই, ফেরেশতার আমি সাক্ষী ছাড়া আর কেউ নাই, তুমি করেছো, যার সাথে করেছো, এই কেউ ছাড়া আর কোনো সাক্ষী নাই, আমি রব, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বান্দা রাতের বেলায় গোপনে পাপ কাজ করেছো, কেউ দেখে নাই, ফেরেশতার আমি সাক্ষী ছাড়া আর কেউ নাই, তুমি করেছো, যার সাথে করেছো, এই কেউ ছাড়া আর কোনো সাক্ষী নাই, আমি রব, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ।
এই জন্য যা কিছু চাবো আল্লাহর কাছে চাবো।
এই জন্য যা কিছু চাবো আল্লাহর কাছে চাবো।
দুনিয়ার ভিক্ষুক যদি আপনার কাছে একবার দুইবার তিনবার চায়, আপনার মেজাজ হট হয়ে যাবে, এরপর ধাক্কা দুইটা দিতেও পারি, ঠিক না?
দুনিয়ার ভিক্ষুক যদি আপনার কাছে একবার দুইবার তিনবার চায়, আপনার মেজাজ হট হয়ে যাবে, এরপর ধাক্কা দুইটা দিতেও পারি, ঠিক না?
কথা বলে না, দেয় না, ধাক্কা দেয় না।
কথা বলে না, দেয় না, ধাক্কা দেয় না।
আবার কেউ কোনো ভিক্ষুক আসলেই বলে, বেড়াই তুই ইয়াং বয়স কাজ করে খাইতে পারো না, ভিক্ষা করে কেন?
আবার কেউ কোনো ভিক্ষুক আসলেই বলে, বেড়াই তুই ইয়াং বয়স কাজ করে খাইতে পারো না, ভিক্ষা করে কেন?
আপনার তো কর্তব্য ছিল তাকে একটা কাজ দিয়ে দেওয়া, তুমি একটা কাজ করো, এই কাজের বিনিময়ে পাও।
আপনার তো কর্তব্য ছিল তাকে একটা কাজ দিয়ে দেওয়া, তুমি একটা কাজ করো, এই কাজের বিনিময়ে পাও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন না যে তুমি কাজ করো, তোমার বাসায় কি আছে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন না যে তুমি কাজ করো, তোমার বাসায় কি আছে?
একটা কম্বল আনছিল, কম্বলটা বিক্রি করে একটা কুড়াল কিনে দিয়েছিল, তুমি জঙ্গলে যাও, কাঠ কাটো, কাঠ কাইটা বিক্রি করো, তারপর তুমি এই সংসার চালাও।
একটা কম্বল আনছিল, কম্বলটা বিক্রি করে একটা কুড়াল কিনে দিয়েছিল, তুমি জঙ্গলে যাও, কাঠ কাটো, কাঠ কাইটা বিক্রি করো, তারপর তুমি এই সংসার চালাও।
কয়েক বছর পর নবীজি সামনে গিয়েছিল, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পারেন?
কয়েক বছর পর নবীজি সামনে গিয়েছিল, বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাকে চিনতে পারেন?
আমি যে ওই সেই ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা করতে আসছিলাম, আপনি আমাকে একটা কুঠাল দিয়েছিলেন, কুঠাল দিয়ে কাঠ কাইটা আজকে আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছে, আমি যাকাত দেওয়ার পর্যন্ত আমার আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন।
আমি যে ওই সেই ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা করতে আসছিলাম, আপনি আমাকে একটা কুঠাল দিয়েছিলেন, কুঠাল দিয়ে কাঠ কাইটা আজকে আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছে, আমি যাকাত দেওয়ার পর্যন্ত আমার আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন।
আপনার কাজ দেওয়ার ক্ষমতা আছে, একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, দেখেন তার কাজ করার ক্ষমতা আছে, আপনি তাকে বলেন যে তোমাকে এত টাকা বেতন দেবো, তুমি কাজ করো।
আপনার কাজ দেওয়ার ক্ষমতা আছে, একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, দেখেন তার কাজ করার ক্ষমতা আছে, আপনি তাকে বলেন যে তোমাকে এত টাকা বেতন দেবো, তুমি কাজ করো।
আর এখন হচ্ছে সব ডিজিটাল ভিক্ষুক, সব কি ডিজিটাল ভিক্ষুক, ঠ্যাং ভালো তারপরে ভাঙ্গার অভিনয় করে ভিক্ষা করে, ঠিক না?
আর এখন হচ্ছে সব ডিজিটাল ভিক্ষুক, সব কি ডিজিটাল ভিক্ষুক, ঠ্যাং ভালো তারপর ভাঙ্গার অভিনয় করে ভিক্ষা করে, ঠিক না?
এই জন্য ভিক্ষা বেশিরভাগ দেবেন নিজের এলাকায়, চেনেন না কোনটা কোন রকমের, চেনা যায় না, বলে না।
এই জন্য ভিক্ষা বেশিরভাগ দিবেন নিজের এলাকায়, চেনেন না কোনটা কোন রকমের, চেনা যায় না, বলে না।
ছোটবেলায় বড় হয়েছেন, কে ভিক্ষা পাওয়ার উপযুক্ত সেটা আপনি জানেন না, তাকে দিয়ে আসেন, এইটা উপকার হবে।
ছোটবেলায় বড় হয়েছেন, কে ভিক্ষা পাওয়ার উপযুক্ত সেটা আপনি জানেন না, তাকে দিয়ে আসেন, এইটা উপকার হবে।
আপনি দেখবেন এখন ভিক্ষুক ঢাকা এক জায়গায় ভিক্ষা করে, আর এক জায়গায় যাইতে সে সায়নশার মতন ঘুরতে আছে, দুই তিনতলা বাড়ির একটা মালিক আছে, আছে না এরকমের?
আপনি দেখবেন এখন ভিক্ষুক ঢাকা এক জায়গায় ভিক্ষা করে, আর এক জায়গায় যাইতে সে সায়নশার মতন ঘুরতে আছে, দুই তিনতলা বাড়ির একটা মালিক আছে, আছে না এরকমের?
ভিক্ষাটা পেশা হয়ে গেছে। ভিক্ষা দেবেন নিজের এলাকায়, এটা কাজে লাগবে ইনশাল্লাহ।
ভিক্ষাটা পেশা হয়ে গেছে। ভিক্ষা দেবেন নিজের এলাকায় এটা কাজে লাগবে ইনশাল্লাহ।
আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দিয়ে দাও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝেছেন আমল করার মতো তৌফিক দিয়ে দাও।
আল্লাহ যতটুকু আলোচনা করেছি, যারা শুনেছে আল্লাহ সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দিয়ে দাও।
আল্লাহ যতটুকু আলোচনা করেছি, যারা শুনেছে আল্লাহ সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দিয়ে দাও।
একটা খাস করে আমরা এতটুকু বলি যে আমরা যখন ইফতারি করব, যাকে পাই সামনে, ভাই আসেন রোজা রাখছেন, আসেন রোজা ইফতারি করি, এখন জিজ্ঞেস করা দরকার নাই।
একটা খাস করে আমরা এতটুকু বলি যে আমরা যখন ইফতারি করব, যাকে পাই সামনে, ভাই আসেন রোজা রাখছেন, আসেন রোজা ইফতারি করি। এখন জিজ্ঞেস করা দরকার নাই।
যদি মাগরিবের সময় ইফতার করতে বসছেন, এখন যদি দেখা যায় একজন ভাই মসজিদে এসে বসছে, এখন তাকে জিজ্ঞাসা করে না ভাই রোজা রাখছেন, জিজ্ঞাসা করেন না, কারণ সে যদি রোজা নাও রাখে তাহলেও বলবে হ্যাঁ রোজা রাখছি, একটা মিথ্যা কথা বলে, বলবে না?
যদি মাগরিবের সময় ইফতার করতে বসছেন, এখন যদি দেখা যায় একজন ভাই মসজিদে এসে বসছে, এখন তাকে জিজ্ঞাসা করে না ভাই রোজা রাখছেন, জিজ্ঞাসা করেন না, কারণ সে যদি রোজা নাও রাখে তাহলেও বলবে হ্যাঁ রোজা রাখছি, একটা মিথ্যা কথা বলে, বলবে না?
আবার যদি সরল সোজা হয়, ভাই রোজা রাখি নাই, আসেন, জিজ্ঞেস করার কোনো দরকার নাই।
আবার যদি সরল সোজা হয়, ভাই রোজা রাখি নাই, আসেন, জিজ্ঞেস করার কোনো দরকার নাই।
জিজ্ঞাসা করলে ফিতনা সৃষ্টি হবে।
জিজ্ঞাসা করলে ফিতনা সৃষ্টি হবে।
মসজিদে আসে ইফতারের আগে বসছে বা ইফতারি যেখানে করতে বসছেন এখানে একটা লোক এসে বসছেন, ভাই আসেন ইফতারি করেন।
মসজিদে এসে ইফতারের আগে বসছে বা ইফতারি যেখানে করতে বসছেন এখানে একটা লোক এসে বসছেন, ভাই আসেন ইফতারি করেন।
আপনার উদ্দেশ্য হইল নবীজি বলেছে কাউকে যদি সন্তুষ্ট আল্লাহকে সন্তুষ্ট করে যদি ইফতারি করায় তাহলে কি হবে, তাকে তৃপ্তি সহকারে করানোর চেষ্টা করবেন, তাহলে হাউজে কাউসারের পানি পান করাবে।
আপনার উদ্দেশ্য হইল নবীজি বলেছে কাউকে যদি সন্তুষ্ট আল্লাহকে সন্তুষ্ট করে যদি ইফতারি করায় তাহলে কি হবে, তাকে তৃপ্তি সহকারে করানোর চেষ্টা করবেন, তাহলে হাউজে কাউসারের পানি পান করাবে।
সেই আশায় আমরা যদি এইটা করি তাহলে নবীজির শিখানো এই অনুযায়ী যদি কাজ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের হাউজে কাউসারের পানি পান করাবেন ইনশাআল্লাহ।
সেই আশায় আমরা যদি এইটা করি তাহলে নবীজির শিখানো এই অনুযায়ী যদি কাজ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের হাউজে কাউসারের পানি পান করাবেন ইনশাআল্লাহ।
তবে আপনাকে এই হাউজে কাউসারের পানি পাইতে হইলে সেই যোগ্যতা অর্জন করতে হবে, ঠিক না?
তবে আপনাকে এই হাউজে কাউসারের পানি পাইতে হইলে সেই যোগ্যতা অর্জন করতে হবে, ঠিক না?
শুধু রমজান মাসে রোজা রাখবেন, সিয়াম নামাজ পড়বেন, তারাবি পড়বেন, পরের এগারো মাস আপনাকে খুঁজে পাওয়া যাবে না।
শুধু রমজান মাসে রোজা রাখবেন, সিয়াম নামাজ পড়বেন, তারাবি পড়বেন, পরে এগারো মাস আপনাকে খুঁজে পাওয়া যাবে না।
এই রোজাদার আপনার কোনো কাজে আসবে না।
এই রোজাদার আপনার কোনো কাজে আসবে না।
আসবে? আসবে?
আসবে আসবে তাহলে আপনাকে ভালো হতে হবে, তারপর আরেকজনকে ভালো কাজ করতে হবে।
তাহলে আপনাকে ভালো হতে হবে, তারপর আরেকজনকে ভালো কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
যেই কাজ তুমি করো না সেই কাজ আরেকজনকে করতে বলো না।
যেই কাজ তুমি করো না সেই কাজ আরেকজনকে করতে বলো না।
আর এইটা করতে বলা মানে কি বড় অপরাধ।
আর এইটা করতে বলা মানে কি বড় অপরাধ।
আল্লাহ তাআলা বলছেন আপনি এক মাস রোজা রাখবেন বা মাঝে মাঝে রোজা রাখবেন বা অর্থ সম্পদ আছে এই জন্য একটু বাহাদুরি দেখাবেন, এই বাহাদুরি দিয়ে বেশি দিন টেকে না, ঠিক।
আল্লাহ তাআলা বলছেন আপনি এক মাস রোজা রাখবেন বা মাঝে মাঝে রোজা রাখবেন বা অর্থ সম্পদ আছে এই জন্য একটু বাহাদুরি দেখাবেন, এই বাহাদুরি।